সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর চলে আসলাম আমার লতিরাজ বাড়ি একের কচুর জমিতে। যে আপনারা দেখতে পারতেছেন আমার কচুর জমি। আগে একটা ভিডিও দিয়েছিলাম, তখন রোপণের দুই তিন দিন পর। আজকে গাছের বয়স প্রায় পনেরো দিন, আলহামদুলিল্লাহ পনেরো ষোলো দিন হয়ে গেছে। আপনারা জানেন এটা রমজানের প্রথম, মানে আগের দিন, একদিন আগে রোপণ করা হয়েছিল। মাশাআল্লাহ পাতাগুলা গজিয়ে গেছে অলরেডি, সব কয়টাই পাতা বের হয়ে গেছে, তিনটা চারটা করে পাতা বের হয়ে গেছে। এখন শুধু যত্ন দিতে হবে, প্রচুর পরিমাণ যত্ন দিতে হবে, এখন খাবার দিতে হবে। এই মুহূর্তে খাবারের দরকার। দেখেন অনেক আগাছা হয়েছে, এগুলা নিড়ানি দিতে হবে, পরিষ্কার করতে হবে। জমি পরিষ্কার রাখতে হবে, সবসময় পরিষ্কার রাখলে জমি আগাছা না হলে লতির জন্য ভালো, কচুর জন্য ভালো। এখন এগুলো পরিষ্কার করব। পরিষ্কার করে একবার খাবার দিয়েছি, সার দিয়েছি, ওষুধ দিয়েছি, আবার একটা পরিষ্কার করব, পরিষ্কার করে পানি দেব, পানি দেওয়ার পর আবার খাবার দেব। আপনাদের কচুর কী অবস্থা একটু কমেন্টে জানাবেন প্লিজ। কার কার কচুর লতির ফলন শুরু হয়েছে আর কারা নতুন করে রোপণ করেছেন তারা একটু কমেন্ট করবেন প্লিজ। আপনাদেরকে একটু পুরা জমিটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন বর্তমানে এই অবস্থা। ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, একে একে আপডেট দেবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।